আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সামশেরগঞ্জ ব্লকের পক্ষ থেকে পালিত হল আন্তর্জাতিক শ্রমিক দিবস। আজ পহেলা মে বৃহস্পতিবার আন্তর্জাতিক শ্রমিক দিবস পালনে প্রথমে পতাকা উত্তোলন করে শ্রমিকদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পাশাপাশি বেশ কিছু অসংগঠিত শ্রমিকদের সংগঠিত করে তাদের হাতে আইএনটিটিইউসির পক্ষ থেকে পরিচয়পত্র দেওয়া হয়। এদিন আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপনে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির জেলা সভাপতি তথা সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, আইএনটিটিইউসির সামশেরগঞ্জ ব্লক সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন সহ সমস্ত অঞ্চল নেতৃত্ব ও ব্লক নেতৃত্ব, শতাধিক শ্রমিকরাও। শ্রমিকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন আইএনটিটিইউসির জেলা সভাপতি আমিরুল ইসলাম। শ্রমিকদের সামনে বিভিন্ন গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেন। পাশাপাশি শ্রমিকদের একমাত্র হসপিটাল তারাপুর, আর এই তারাপুর হসপিটালের বেহাল অবস্থা নিয়ে এক হাত নেন কেন্দ্র সরকার ও দক্ষিণ মালদা লোকসভা সাংসদ ঈশা খান চৌধুরীকে।
আজকে আমাদের মহান শ্রমিক দিবস তথা মে দিবস। আমরা বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে এলাকার শ্রমিকদের নিয়ে আমরা বিভিন্ন সময় ন্যায্য দাবি আদায় করেছি। যেরকম আমাদের বিড়ির মজুরি থেকে শুরু করে বিভিন্ন লোডিং আনলোডিং কুলিদের বিভিন্ন সময় তাদের ন্যায্য দাবি দেওয়া নিয়ে আমরা লড়াই করেছি, আমরা সফল হয়েছি এবং শ্রমিকদের ন্যায্য দাবি পাইয়ে দিয়েছি। তার ভিত্তিতে আজকে গোটা বিশ্বব্যাপী যে মহান শ্রমিক দিবস মে দিবস, সেটা আমরা বিভিন্ন সেক্টরের বিড়ি শ্রমিক থেকে শুরু করে লোডিং আনলোডিং কুলি, আপনার ভ্যান চালক, টোটো চালক থেকে শুরু করে সমস্ত সেক্টরদের কুলি নিয়ে আমরা আজকে পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা আজকের মহান মে দিবস উদযাপিত করলাম। হ্যাঁ, আইএনটি সামশেরগঞ্জ ব্লক আইএনটিটিইউসির ডাকে এবং উদ্যোগে আজকের এই মে দিবস উদযাপিত উদযাপিত হলো। আমাদের এই মে দিবসে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি তথা সম্মানীয় বিধায়ক আমিরুল ইসলাম মহাশয় এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ। আমাদের সামশেরগঞ্জ ব্লক তৃণমূল পার্টি অফিসে, ব্লক পার্টি অফিসে আমরা শ্রমিকদের বার্তা দিলাম যে যে কোনো সময় আপনাদের যে আট ঘন্টার কাজের বেশি যদি কেউ কাজ করায় তবে আমরা আপনাদের পাশে আছি। পাশাপাশি বিভিন্ন মালিক শ্রেণী যদি আপনাদের ন্যায্য মজুরি না দেয় তবে আমরা আপনাদের সব সময় পাশে ছিলাম, আছি এবং আগামী দিনে থাকব।
আমরা আজকে আমাদের সামশেরগঞ্জ ব্লকের প্রতাপগঞ্জ অঞ্চলের ঘোষপাড়া জয়কৃষ্ণপুরের অসংগঠিত লোডিং আনলোডিং কুলি ছিল, তাদেরকে আমরা আমাদের I card দিয়ে আমাদের আজকে আইএনটিটিইউসিতে সামিল হলেন তারা কুড়ি জন শ্রমিক। আমার নাম সামশেরগঞ্জ ব্লক INTTUC সভাপতি মোহাম্মদ।